গ্রামের গল্প প্রকৃতির মাঝে। যশোর জেলার শান্ত পরিবেশে এই গ্রামীণ পথের পাশে দাঁড়িয়ে আছে একটি প্রাচীনতম জাম গাছ। বছরের পর বছর ধরে এই গাছ শুধু ছায়াই দেয়নি, দিয়েছে গ্রামের মানুষের আশ্রয় ও প্রশান্তি। ক্লান্ত পথিকরা একটু শান্তির খোঁজে থেমে যায় এই গাছতলায়, যেন প্রকৃতি নিজেই বানিয়েছে এক বিশ্রামের ঘর। আরও একটি আকর্ষণ হলো এই গাছতলায় একটি পেয়ারার দোকান। টাটকা সুস্বাদু পেয়ারা কিনতে প্রতিদিনই আসে আশেপাশের গ্রামের থেকে মানুষ। পেয়ারা খেতে খেতে তারা উপভোগ করে গ্রামের নির্মল বাতাস। প্রকৃতির শান্তি আর মিলন মেলায় এক চিরচেনা দৃশ্য এই জায়গা, যেখানে গাছ, মানুষ আর গ্রামের সৌন্দর্য মিলে তৈরি হয়েছে এক জীবন্ত কোলাজ। এ যেন শুধু এক প্রাচীনতম জাম গাছ নয়, এটি গ্রামীণ মানুষের জীবনের এক অন্যান্য সাক্ষী হিসাবে রয়েছে। বর্তমানে প্রতিদিন এখানে আসে অনেক পরিচিত অপরিচিত মানুষ। বটগাছের ছায়ায় জমে ওঠে হাসি, গল্প এবং গ্রামীণ জীবনের মেলবন্ধন। প্রাকৃতির এই চারপাশে সবুজ ঘেরা ছোট্ট স্থানটি যেন এখন শান্তির এক নিদর্শন। তবে বর্তমানে এই জায়গাটিতে বিকাল হলেই যেন মানুষের আনাগোনা বেড়েই চলেছে। মানুষ তার অবসর সময় কাটানোর জন্য যেন এই জায়গাটিকেই বেছে নিয়েছে। তো আর দেরি কিসের, আপনারাও যদি চান আপনাদের নিস্তব্ধ একাকিত্ব ও অবসর সময় কাটানোর জন্য এমন একটি জায়গা খুঁজছেন, তাহলে অবশ্যই আসতে পারেন। এই ঠিকানাটি হলো সনাতনকাঠি থেকে সেতাইয়ের মধ্যবর্তী স্থান জামতলা মোড়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।